নমস্কার বন্ধুরা, আমি মস্তরামের বড় ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ টোটো করে এখন যাচ্ছি। তো প্রথমে হচ্ছে বাসে করে যেতে হয়, বাসে 20-25 টাকা মতো ভাড়া নেয়, তারপরে টোটো করতে হয়। আর এই যে দেখো আমি টোটো করে নিয়েছি, টোটোতেও ওইরকমই হচ্ছে 20-25 টাকা মতোই ভাড়া আর কি। আর প্রথমে তো তোমরা ইসলামপুরের লাইনে বাসে উঠতে হবে, মানে শেখপাড়া সাগরপাড়া দিয়ে শেখপাড়া পার হবে, তারপরে হচ্ছে Raninagar, তারপরে Godhonpara, গোধনপাড়ায় নামতে হয়, তারপরে আর কি টোটো করে বলতে হয় মস্তরামের মেলায়, তাহলে নিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই ঘোড়া, এগুলো মাটির জিনিস, এগুলো মানত করলে দিতে হয় আর কি। যেমন ধরো কেউ অসুস্থ আছে, তখন ধরো মানত করলো, সে যদি ভালো হয়ে যায় আমি দুটো ঘোড়া দিব, দুটো যদি দিতে চাও তাহলে সেখানে চারটে দিতে হয়। আর এই যে এখানটায় দেখছো এই ঘাটের ধারে আর কি মানতগুলো দিয়ে যেতে হয়, যখন তোমাদের মানত হচ্ছে পূর্ণ হয় তখন। ধরো অনেকের এই যে গাছে ফল হয় না, সেগুলো মানত করলে এখানে দেয়। তারপরে অনেক ঘোষ আছে এখানটায় দুধ দিয়ে যায়, ধরো মানত করে তারা। তো দেখতেই পাচ্ছ এখানটায় মানে কেটে করেছে, কিন্তু সাইডে পুরোটাই বিল, মানে বিলেই সবাই হচ্ছে দিত আগে, তো এটা ছোট্ট করে কেটে মানে সুন্দর করে যাতে দেয় সেই জন্য ওইভাবে করা। আর তারপরে তো পুজো কমপ্লিট আমাদের এখনও হয়নি, কাকিমারা পুজো দিয়ে আসলো, তারপরে আমরা বসেই ছিলাম। এখন আমি মা যাচ্ছি পুজো দিতে। এই যে Baba Mastaram লেখা আছে ওইখানে আর কি পুজো দিয়ে আসতে হয়। দুধ চিনি তোমরা যে যেমন পারবে দিতে পারো, নিজে নিজেই হচ্ছে পুজো করতে হয়। আর এই যে দেখতেই পাচ্ছ কাকিমা এগুলো সব বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলো, কারণ ওখানে না খাবার মতো কোনো জায়গা নেই, যেহেতু মাঠের মধ্যে পুজোটা হয়। তো ওখানে খালি চপ বিখ্যাত, চপ, ঝাল বড়া, তারপরে পেঁয়াজি, এগুলোই। তো উপোস থেকে তো ওগুলো আর খাওয়া যায় না অত বেশি, সেই জন্য কাকিমা বাড়ি থেকেই খাবার করে নিয়ে গেছিলো। তো বসে বসে খাচ্ছিলাম। তো এখানে একজনা ভিডিও করছিলো ইউটিউবে, মানে বহরমপুরের কেউ হবে হয়তো, দিয়ে আমাদের রিভিউ নিচ্ছিলো আর কি, কেমন কি এসব জিজ্ঞাসা করছিল। তো আমি তো বলবো খুবই ভালো জায়গা, আর মানত করলে সেটা পূর্ণও হয়, আমি করে দেখেছি, সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই যেও, খুবই একটা ভালো জায়গা আর খুব জাগ্রত আমার যেটা মনে হয় আর কি। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, কাকিমা একটা বসার জন্য জায়গা নিয়ে এসেছিলো, তো সেটাও রেখে দিল। তারপরে এখন এই যে মেলা ঘুরবো। আর এই বাঁশের জিনিসগুলো না এখানটায় প্রচুর বিক্রি হয়। আমি যখন ফার্স্ট টাইম গেছিলাম আমি তো প্রচুর প্রচুর জিনিস কিনেছিলাম যেগুলো দরকারি আর কি। আর এই গাছটা প্রচুর বড়, গাছের নিচেই পুজো হয়, তো ওখানটায় পুজো হলো। আর এদিকে রোদ, এদিকটায় মানে হচ্ছে মেলা হয়। তো এই যে খাচ্ছি আমরা কুলপি, গরমে তো এগুলো খেতে খুব ভালোই লাগবে, ঠান্ডা ঠান্ডা বেশ। তো কুলপি খেয়ে নিচ্ছি। আর এই যে মা খাচ্ছে। তো এখনও অনেক কিছু খাওয়া বাকি আছে, কেনা বাকি আছে। আর এখানে আমাদের একটা রিলেটিভের বাড়িও আছে, তো এবার গিয়ে যাওয়া হয়নি, তার আগের বার গিয়েছিলাম, তখন ফার্স্ট টাইম যখন গেছিলাম তখন গিয়েছিলাম ওই বাড়িতে, তো ওই বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম। আর এবার যাইনি, কারণ প্রতিবার যাওয়া যায় না আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন বাড়ির জন্য জিলিপি নিয়ে নিলাম, তারপরে বাদাম সব কিছুই নিয়েছিলাম আর কি।
তো এবারও যাওয়ার খুব খুব ইচ্ছা আছে, কারণ হচ্ছে বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবার পুজোটা হয়, মেলা হয়, তোমরা চাইলে যেতে পারো। আর এই যে দেখো কত গাড়ি, কত কি, প্রচুর ভিড় হয় এখানে। আর এখানে তো হিন্দু মুসলিম কেউ বাদ নাই, সবাই ওখানে যায়, সবার মানত করে, সবাই ওখানে দেয়। ওই যে পুকুরের মতো বললাম, ওই জায়গাটায় মানত হচ্ছে পূরণ হয়ে গেলে দিয়ে দেয়। আর এই যে দেখছো এখন আখের রস খেয়ে নিচ্ছি। আখের রস তো রোদের মধ্যে খাওয়া খুবই ভালো, তারপরে তো পুজো করার পরে তো সেটা একটা অন্য রকমের। আর এই যে দেখো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো আজকের মতো আসি, টাটা।
সামনের বার যেন আবার আসা হয়। তো টাটা।